হাই ফ্রেন্ডস, চলে এসছি আজ ধাত্রীগ্রাম অজয় সাউন্ডের কাছে। তো তোমরা জানো অজয় সাউন্ডের নতুন তিরিশ আসছে। তো আমি এখন অজয় সাউন্ডের ঘরে আছি, দেখতে পাচ্ছ অজয় সাউন্ডের সব চোঙে নাম লেখা হচ্ছে। ফার্স্ট ফিল্ড আছে তোমার Jamalpur first field. Box ready হয়ে একবারে নাম লেখার কাজ চলছে, দেখতে পাচ্ছ ডিজাইনটা দেখে নাও একটু করে বক্স দেখাতে পাচ্ছি। দেখতে পাচ্ছ ঘরেই মালটা রেডি হয়েছে। আর ফার্স্ট ফিল্ড আছে জামালপুর বললাম, চলে যাবে দেখতে যারা দেখতে যাবে ফার্স্ট ফিল্ড। চলো নাম লেখার কাজ চলছে দেখো অজয় সাউন্ডের, এই যে মিস্ত্রি। এবারে নাম লেখাটা একদম অন্যরকম হচ্ছে, একদম আলাদা। আর একটা স্যারই আছে দেখো, স্যারিটা লেখা আছে তোদের সবার গুরু, ধাত্রীগ্রাম সিমনতলা পূর্ব বর্ধমান অজয় সাউন্ড। সব নাম লেখার কাজ চলছে দেখতে পাচ্ছ। এই যে দাদা নাম লিখছে। দাদা তোমার নাম কি?
বাপন।
আচ্ছা, দেখে নাও সঙ্গে সব নাম লেখা হবে এখন, সব চোনগুলো রাখা আছে এখানে, দেখতে পাচ্ছ অজয় সাউন্ডের। চলো বন্ধুরা আজ এতটাই ভিডিও, তো পরে ভিডিও আসছে দেখতে থাকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। চলো বাই।